তোমার আমার পার্টি নাগরিক পার্টি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ক্ষমতা জনতা জনতা জনতা।
আসো, এই কিনার দে আসো, এই কিনার দে, এই কিনার দে আসো, আরেকটু কিনারে, হ্যাঁ আসো।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই।
আর যে কোনো অপশক্তি, বিশেষ করে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি, পতিত অপশক্তি এবং পাশের আধিপত্যবাদী দেশ এবং সাম্রাজ্যবাদী দেশ, তারা বাংলাদেশের উপরে যে আধিপত্য বিস্তার করতে চায় ভূ রাজনীতিক কারণে, তাদের এই আধিপত্য মুক্ত বাংলাদেশ আমরা যাতে গড়ে তুলতে পারি, সেই আকাঙ্ক্ষাই এবারের স্বাধীনতা দিবসের আমাদের কাছেই প্রধান আকাঙ্ক্ষা হিসেবেই সামনে আসছে।
আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এখানে আমাদের ত্রিশ লক্ষ শহীদ যারা জীবন দিয়েছে বাংলাদেশের জন্য।
নতুন বাংলাদেশ ভালো লাগছে, দ্বিতীয়বার স্বাধীন স্বাধীনতা পেয়েছি এবং প্রথমবারের স্বাধীনতা যে ভুলে যাব সেরকমটা না, এই উদ্দেশ্যে আসলে এই স্মরণে আসলে এখানে আসা।